বন্ধুরা, আশা করবো আপনারা সকলে ভালো আছেন। আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন KALYANI TV Bangla. আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, এবারে কিন্তু বামেরা হাড্ডাহাড্ডি লড়াই দেবে। শুধু বামেরা বলবো না, বাম জোটের কথা বলবো, কারণ কংগ্রেসও সঙ্গে রয়েছে। আইএসএফ হয়তো সঙ্গে নেই, কিন্তু আইএসএফ এর নিচুর তলার কর্মীদের সঙ্গে বামেরা আলোচনা চালাচ্ছে। কারণ আইএসএফ এর নিচুর তলার কর্মীরা বা যারা আইএসএফ সমর্থক, তারা ভালো মতোই জানে তৃণমূল যদি জিতে যায় তাহলে কিন্তু ভাঙড়ে তাদের জিনা হারাম করে দিতে পারে আরাবুল শওকত মোল্লার দল। কারণ আপনারা জানেন এমনিতেও আরাবুল ইসলাম জেলে রয়েছে, আর আরাবুল ইসলামের দলবল কিন্তু ভাবছে আইএসএফ এর পেছনে রয়েছে। আর বুঝতেই পারছেন যদি টিএমসি জিতে যায় তাহলে আইএসএফ সমর্থকদের কি হবে তারা ভাবছে সেটা। বসিরহাটেও একই অবস্থা। আপনারা জানেন শাহজাহানের দলবল, আরও কত গাছগাছরা বেরিয়ে গেছে টিএমসির। যদি টিএমসি জিতে যায় তাহলে আইএসএফ এর কী হবে? যাই হোক, এবারে কিন্তু নিচুর তলাতে একটা জোট দেখা যেতে পারে। বাম আইএসএফ এর জোট হয়তো ওপরের তলায় হয়নি, কিন্তু নিচুর তলায় একটা জোট হয়ে যেতে পারে। কারণ নিচুর তলার কর্মীরা কখনো চাইবে না তাদের আবার ঘর ছাড়া হতে হোক, আবার তাদের জরিমানা দিতে হোক, অত্যাচার সহ্য করতে হোক। তাই তারা যে কোনো প্রকারে চাইবে, কারণ বেস্ট প্রার্থী বসিরহাটে কিন্তু নিরাপদ সর্দার, জেতাতে চাইবে, ভোট দিতে চাইবে। ঠিক তেমনই যাদবপুরেও একই ঘটনা, যতটা আমাদের কানে আসছে। আর অন্যদিকে যেটা শোনা যাচ্ছে, এবারে কিন্তু বামেরা ১৩টা আসনে জোরদার ফাইট দিতে চলেছে, মানে ম্যাজিক দেখাতে চলেছে। আমি কিন্তু প্রথমেই বলবো দমদম লোকসভা কেন্দ্র। এবারে কিন্তু আপনারা এই দমদম লোকসভা কেন্দ্রে ফাইট দেখবেন, একটা ম্যাজিক দেখতে পাবেন। হয়তো অনেকেই বলছে সৌগত রয় বেরিয়ে যাবে, কিন্তু ওনার যা বয়স হয়েছে, উনি বিগত 10 বছরে 15 বছরে কি করেছে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন দমদম মানুষের কথা শুনে। আরে সুজন চক্রবর্তীকে জড়িয়ে ধরে কাঁদছে এবং বলছে দাদা আমাদের বাঁচান। তাই এবারে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হবে এই দমদম লোকসভা কেন্দ্রে। আপনারা এই দমদম লোকসভা কেন্দ্রে বামেদের জোরদার প্রচার দেখতে পাচ্ছেন। তাই কিন্তু এই দমদম কেন্দ্রে কিন্তু বামেরা এবারে ম্যাজিক দেখাতে পারে। শুধু দমদম লোকসভা কেন্দ্র এমন নয়, মুর্শিদাবাদে আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে প্রচার চলছে। আর বাম কংগ্রেসের জোট বুঝতেই পাচ্ছেন হাড্ডাহাড্ডি লড়াই হবে। তাই মুর্শিদাবাদ, দমদম, পূর্ব বর্ধমানেও বড় সুযোগ রয়েছে। বর্ধমান, দুর্গাপুর লোকসভা কেন্দ্রে বড় সুযোগ রয়েছে। আপনারা যদি দেখেন বসিরহাট, আপনারা যদি দেখেন যাদবপুর, 6টা কেন্দ্র অলরেডি হয়ে গেল। অন্যদিকে যদি দেখেন রানাঘাট লোকসভা কেন্দ্র, বাম কংগ্রেস একসঙ্গে নেমেছে। আপনারা যদি দেখেন কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে বাম কংগ্রেস একসঙ্গে নেমেছে। 8টা লোকসভা কেন্দ্র এখানে কমপ্লিট।
মানে যেই কেন্দ্রগুলো বলছি এখানে কিন্তু বামেরা প্রবলভাবে ঘুরে দাঁড়াতে পারে। বোলপুর লোকসভা কেন্দ্র আপনারা হয়তো ভাববেন বিজেপি টিএমসি অনেক শক্তিশালী, টিএমসিকে হারানো যাবে না ওখান থেকে, এমনটা নয়। আপনারা দেখতে পাচ্ছেন শ্যামলী প্রধান একবারের বিধায়ক কিভাবে লড়ছে, ঠিক তেমনটাই বলবো বামেরা কিন্তু পাখির চোখ দেখছে আসানসোল লোকসভা কেন্দ্রে। এই আসানসোল লোকসভা কেন্দ্রেও কিন্তু বামেরা এবারে ঘুরে দাঁড়াতে চাইবে, যার ফলে প্রচার আপনারা দেখতে পাচ্ছেন। আমি তো ভুলেই গিয়েছি দক্ষিণ কলকাতা সায়রা হালিম। হতে পারে আপনারা বলবেন মালা রায়, অন্যদিকে বিজেপির প্রার্থী যাকে বিজেপি উড়িয়ে এনেছে রায়গঞ্জ থেকে দক্ষিণ কলকাতায় দেবশ্রী চৌধুরী, এর মধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সায়রা হালিম দারুণ প্রচার চালাচ্ছে। এই যে 11টা লোকসভা কেন্দ্রের কথা বলে দিলাম, এই 11টা লোকসভা কেন্দ্রে কিন্তু এবারে যথেষ্ট ফাইট আপনারা দেখতে চলেছেন। আর একটা লোকসভা কেন্দ্রের কথা বলি, অনেকে হয়তো ভাববে এটা কি বলছে, এখানে তো তৃণমূল জিতে যাবে। দেখুন, এখনও তো সময় আসেনি, এত তাড়াতাড়ি প্রেডিকশন করা যায় না। তবে বামেরা পাখির চোখ কিন্তু হুগলি লোকসভা কেন্দ্রের দিকেও রেখেছে, কারণ এই হুগলি লোকসভা কেন্দ্রেও কিন্তু বামেরা এই পঞ্চায়েতে খারাপ ফল করেনি। এবারে মানুষ বিচার করবে কাকে টানবে, তাই বামেরা কিন্তু এই লোকসভা কেন্দ্রটার দিকেও ধরে রেখেছে। এবং আপনারা জানেন তমলুক লোকসভা কেন্দ্রে অনেকেই বলছে বিজেপির প্রার্থী জিতে যাবে, প্রাক্তন অভিজিৎ গাঙ্গুলি। এটা আমার কথা নয়, বামেদের একটা অংশের কথা। এই তমলুক লোকসভা কেন্দ্রে কিন্তু বামেরা এবারে যে ধরনের প্রার্থী দিয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, সায়ন ব্যানার্জি একদম পুরো প্রচার দেখেছেন, ফুল দমে প্রচার করছে। শুভেন্দু অধিকারীকে অ্যাটাক করতে ছাড়ছে না, শুভেন্দু অধিকারী যেমন বলছে পাল্টা দিচ্ছে। এদিকে হাওড়া লোকসভা কেন্দ্রে আপনারা দেখে নেবেন যে কটা লোকসভা কেন্দ্রের কথা বললাম, এই সব কটা লোকসভা কেন্দ্রে বামেরা এবারে হাড্ডাহাড্ডি লড়াই দেবে। এবং বামেরা বলেছে এই লোকসভা কেন্দ্রগুলোর মধ্যে বেশ কয়েকটি লোকসভা কেন্দ্র বামেরা তুলে নেবে, মানে জিতবে। আপনারা জানেন কান্তি গাঙ্গুলি একই কথা বলেছেন, সূর্যকান্ত মিশ্র একই কথা বলেছেন, আপনারা দেখেছেন সুজন চক্রবর্তী একই কথা বলেছেন, অন্যান্য বাম নেতারাও একই কথা বলেছেন। আমি কথা বলেছিলাম, আপনারা জানেন পলাশ দাস, ওনার সঙ্গেও কথা বলেছিলাম, অলোকেশ দাস, ওনার সঙ্গেও কথা বলেছিলাম, একই কথা বলছেন। এরপরে দেখা যাক লড়াইটা কেমন জমে। ভালো থাকবেন।